আসসালামু আলাইকুম। প্রথম আলো পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের নির্বাচনের আগে ভর্তি পরীক্ষা হবে নাকি নির্বাচনের পরে হবে, যেহেতু আবেদনের সময়টা পিছিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়টি নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা কোর্স মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ প্রস্তুতির সেরা প্যাকেজ। ভালো কলেজ চান্স পেতে আমাদের কোর্সের বিকল্প কিছুই নেই। আমাদের কোর্সে মেইন এবং গ্রুপ সাবজেক্টের ছয় হাজার প্লাস গুরুত্বপূর্ণ এমসিকিউ পিডিএফ শিট পাবে। বিগত পাঁচ বছরের জাতীয় বিশ্ববিদ্যালয় টোটাল প্রশ্ন ব্যাংক পাবে। সকল বিষয়ের সাজেশন, ভালো কলেজে চান্স পাওয়ার সম্পূর্ণ গাইডলাইন পাবে। ভর্তি পরীক্ষা সকল আপডেট পাবে। আমার সাথে সরাসরি পরামর্শ প্লাস অনলাইনে এমসিকিউ পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এই একটা মাত্র কোর্সে সবকিছু পাবে, আলাদা কোনো কোচিং বা কোনো বই বা কোনো গাইড কিনতে হবে না। তাই যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ, রকেটে একশো বিশ টাকা সেন্ড মানি করবে। এরপরে তুমি যে সেন্ড মানি করেছো তার একটা স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেই আমাদেরকে পাঠিয়ে দিবে এবং সাথে সাথে তোমাকে কোর্সে যুক্ত করে নেওয়া হবে। তো তোমরা চাইলে আমাদের এই সাজেশন নিতে পারো। আমাদের এই সাজেশন কোর্সে যুক্ত হলে সেখান থেকে শুধুমাত্র তুমি পিডিএফ পাই যাবে, প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ পেয়ে যাবে। সেই পিডিএফটা কমপ্লিট করে তুমি ভর্তি পরীক্ষায় সত্তর থেকে আশি নম্বর এমনিতে তুলতে পারবে। তাই যারা সাজেশন নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এখন আসে তোমাদের মেইন টপিকে, তোমাদের ভর্তি পরীক্ষা কি নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের পরে হবে? দেখো, তোমাদের একটা নোটিশ প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এখানে তোমাদের বলা হয়েছিল কি যে তোমাদের আবেদনের সর্বশেষ তারিখ একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত, অর্থাৎ তোমাদের আবেদনটা আগামী জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তাহলে যেহেতু একত্রিশ তারিখ পর্যন্ত তোমাদের আবেদনের সময়টা বৃদ্ধি করলো, তোমাদের ভোট নির্বাচন কিন্তু ত্রয়োদশ জাতীয় নির্বাচন কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে বারো তারিখে। তাহলে কি তোমাদের ভর্তি পরীক্ষাটি নির্বাচন আগে হবে? না, তোমাদের নির্বাচনের আগে ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণটা কি? কারণটাই দেখো, তোমাদের এখানে একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। এই যে টাইম লাইনটা দেখো, দুই তারিখ পর্যন্ত তোমাদের আবেদন করার পরে কলেজে টাকা জমা দেওয়া, ফর্ম জমা দেওয়ার কার্যক্রম চলবে। কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি আবেদন ফর্মটি অনলাইনে রিসিপ্ট করবে, নিশ্চয়ন করবে, যেটাকে বলা হয় নিশ্চয়ন, ঠিক আছে? এটা সর্বশেষ তারিখ আগামী তিন তারিখ ফেব্রুয়ারি মাসে তিন তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ এই কাজটি করবে। করার পরে তুমি যে আবেদন করার পরে কলেজে টাকা জমা দিলে এক হাজার, সেখান থেকে সাতশো টাকা কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিবে আগামী ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের দশ তারিখের ভিতরে। তাহলে যখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমার যে তুমি যে এক হাজার টাকা কলেজে জমা দিলে সেখান থেকে সাতশো টাকা তোমার তোমার যে সাতশো টাকা তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় না পাবে সেই পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমার জন্য কোনো অ্যাডমিট কার্ড তৈরি করা, তোমার জন্য কেন্দ্র তালিকা তৈরি করা, কেন্দ্র ঠিক করা, তোমার জন্য প্রশ্ন তৈরি করা, কোনো কিছুই করবে না। তো এই টাকাটা যে পর্যন্ত জমা না হবে সেই পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরবর্তীতে কোনো ধাপে অংশগ্রহণ করতে পারে করবে না। এটা জমা দেওয়ার শেষ তারিখ হলো দশ তারিখ, বারো তারিখে নির্বাচন। সো বারো তারিখের আগে তোমাদের কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটি হবে না। তোমাদের নির্বাচনের পরে কমপক্ষে হলেও সাত দিন পরে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে? নির্বাচন হওয়ার সাত দিন পরে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো দেখা যাবে যে তোমাদের মেইনলি নির্বাচনের কয়েকদিন পরে তোমাদের দেখা যাবে যে ভর্তি পরীক্ষার সকল আপডেট দিয়ে দিবে, কবে হবে না হবে এই বিষয়গুলো ডিটেলস জানিয়ে দিবে, কবে পরীক্ষা হবে না হবে, কেন্দ্র তালিকা সব কিছু দিয়ে দিবে, ঠিক আছে? তো তোমাদের ভর্তি পরীক্ষাটি ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ নাগাদ শুরু হবে। ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ বা বিশ তারিখের পরে গিয়ে শুরু হবে, এটা একদম ফাইনাল, ঠিক আছে? আর তোমরা যারা আগামী মানে এখনও যারা আবেদন করেনি, তোমরা আগামী একত্রিশ তারিখে আগে আবেদন করে নেবে। একত্রিশ তারিখের পরে গিয়ে কিন্তু তুমি কিন্তু কোনো আবেদন করতে পারবে না, কারণ অলরেডি এক মাস আবেদনের সময় দিয়েছিল, আবার এক মাস দিয়েছে, টোটাল দুই মাস তোমাকে সময় দিল আবেদন করার জন্য। তুমি একটা স্টুডেন্ট যদি দুই মাসের ভিতরে তুমি যদি খোঁজখবর না নিয়ে যদি আবেদন না করো, ওইটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কখনোই দেখবে না। সো তোমাকে আগামী একত্রিশ তারিখে আগে আবেদন করতে হবে। আর তোমাদের জন্য আমরা একটা কোর্স চালু করেছি। কোর্সটা এখানে তোমাদের কোনো ক্লাস করা হবে না, তোমাদের এখানে জাস্ট সাজেশন দেওয়া হবে, প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেওয়া হবে, ঠিক আছে? সাবজেক্ট ওয়াইজের সাজেশন দেওয়া হবে। সেই সাজেশনের ভিতর তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো তোলা তুলে দেওয়া হয়েছে, এমসিকিউগুলো, যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসবে। তো সেই সাজেশনটা তোমরা যদি নিতে পারো, একশো বিশ টাকা দাম মাত্র। যারা সাজেশন নিতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। সেই সাজেশনটা তুমি যদি কমপ্লিট করতে পারো, তাহলে তুমি ভর্তি পরীক্ষায় একশো মার্কের ভিতর থেকে তুমি সত্তর থেকে আশি মার্ক তুমি এমনিতে তুলতে পারবে। তাই যারা আমাদের সাজেশনের কোর্সে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।